গ্রাম বাংলার মধ্যে কি চমৎকার সমারোহে টক ফল বা মেস্তা গাছের এই সমারোহ অতুলনীয় অপূর্বভাবে এখানে দাঁড়িয়ে আছে। তার মধ্যেই একের পর এক ফল ফলাদির গাছপালা মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। কোথাও আমড়া গাছ, কোথাও সুপারি গাছ। এর মধ্যেই যে একটা অপার আনন্দ, কেবলমাত্র পর্যটক, কেবলমাত্র যে সমস্ত মানুষ দূর দূরান্ত থেকে ছুটে আসে, দেশ বিদেশ থেকে ছুটে আসে পৃথিবীর এই সমস্ত অপার সৌন্দর্যকে অনুভব করতে। দূরে একটি বটগাছের মতো চারিদিকে ডালপালা প্রসারিত করে দাঁড়িয়ে আছে যে বৃক্ষটি, একসময় সে ছোট্ট চারায় পরিণত ছিল, কিন্তু আজকে সে একটা মহিরুহতে পরিণত হয়ে গেছে। তার মধ্যেই পাশেই রাস্তা, তার পাশেই ছোট্ট নদীর মতো একটি নালা বয়ে গেছে। তার পাশেই যে রাস্তা, সেখান থেকে ছুটে চলেছে একের পর এক গাড়ি, বাইক, যেগুলো তাদের শেষ গন্তব্য রাধানগর বিচে গিয়ে শেষ হবে। যে রাধানগরের অপার সৌন্দর্য দেখার জন্য মানুষ খালি আমাদের ভারতবর্ষ না, পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসে। সেই রাধানগরের অতুলনীয় সৌন্দর্য, অতুলনীয় বালুকা বেলা, যেটা কেবলমাত্র তারা খালি দেখেই না, বহু অদেখা জিনিস, ঝিনুক, শঙ্খ, শামুক, এগুলো তাদের কাছে একটা নতুনত্ব জাগিয়ে তোলে। মানুষ সবসময় চায় অদেখাকে দেখার। তাই রবীন্দ্রনাথ ঠাকুর একদিন বলেছিলেন, বিপুলা পৃথিবীর কতটুকু জানি, দেশে দেশে কত নগর ও রাজধানী। সত্যিই তাই, পৃথিবীতে আমরা কতটুকু বা দেখি বা কতটুকু বা জানি, তবুও তার মধ্যে যেটুক দেখতে পাই, তার মধ্যেই এক অপার আনন্দকে খুঁজে পাই। তাই দূর দূরান্ত থেকে যে সমস্ত মানুষ এখানে ছুটে আসে, তারা কেবলমাত্র ঘুরতেই আসে না, এখানকার সংস্কৃতি, এখানকার ভাষা, এখানকার খাবার দাবার, এখানকার লোকজন, তাদের আচার ব্যবহার সবই তারা দেখতে চায়, বুঝতে চায় এবং তার মধ্যেই যেন তারা একটা নতুনত্ব খুঁজে পায় যে এ পৃথিবীর মধ্যে কতই না বৈচিত্র্য, কতই না ভাষা, কতই না সংস্কৃতি লুকিয়ে আছে। তারা জানতে চায়, দেখতে চায়। গ্রামের মধ্যেই এই যে ছোট্ট বাগিচা, এর মধ্যেই কোথাও সুপারি, কোথাও নারকেল, কোথাও লেবু গাছ, ছোট ছোট আম গাছ একের পর এক মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। সুন্দর সুপারির যে সমস্ত ছিন্নমূল মানুষ একসময় তাদের স্বজন হারিয়ে সেই সুদূর বাংলাদেশ থেকে আন্দামানের দিকে একদিন পাড়ি দিয়েছিল, তাদের সেই ভিটে মাটি তারা যেন আবার ফিরে পেয়েছে। তারা নতুন করে তাদের জীবন শুরু করেছে এবং তিল তিল করে তারা তাদের জীবনকে এমনভাবে এগিয়ে নিয়ে গেছে যে তারা তাদের পুরনো সেই দেশ বাড়ির কথা এক মুহূর্তের জন্য হলেও তারা ভুলে থাকতে চায়। তাদের স্বজন, তাদের সেই পুকুর, তাদের জমি, তাদের ঘরবাড়ি যদিও তারা হারিয়ে গেছে, কিন্তু এখানে এসে যেন নতুন করে তারা পেয়ে গেছে। তারপর এক এক করে আন্দামানের মাটিতে তারা সব কিছু ধীরে ধীরে গড়ে তুলেছে। যে আন্দামান, যে নীলদ্বীপ, যে হ্যাভলক দ্বীপ একটা সময় খুব অসুবিধা, যোগাযোগ, বিভিন্ন রকম অসুবিধার মধ্যে যেটা পার হয়েছে, আজকে আর সেই দিন নেই। আজকে প্রতিনিয়ত যোগাযোগের ব্যবস্থা, মানুষ প্রতিনিয়ত হাজার হাজার বললে ভুল হবে, লক্ষ লক্ষ মানুষ প্রতি বছর এই সমস্ত দ্বীপগুলিতে এসে ঘুরে যাচ্ছে।
এবং তারা এখানকার মানুষ, লোকজন সব কিছুই দেখে তারা একটা আনন্দে বিভোর হয়ে যায় যে এই তো তাদের একটা নতুনত্ব, এই তো তাদের জীবন, যে বাংলাদেশের সেই ভিটেমাটি ছেড়ে দিয়ে তারা যে এই সমস্ত দ্বীপে এসে নতুন করে তাদের জীবনযাত্রা শুরু করেছে এবং একটা সুষ্ঠু জীবন, একটা আনন্দময় জীবন তারা এর মধ্যে খুঁজে পেয়েছে। এবং কেউ আজকে অসুখী না, সবাই আজকে জীবনে তারা একটা অপার আনন্দ খুঁজে পেয়েছে। দ্বীপের এ প্রান্তের থেকে ও প্রান্তে তারাও দেখতে পাচ্ছে বিদেশ থেকে আগত কতই না পর্যটক, তাদের আচার ব্যবহার, তাদের ভাষা সব কিছুই কিছু অজানা, কিছু জানা, তার মধ্যেই ঘুরে ফিরে যায়। বহু বিদেশি পর্যটক এখানে আছে যাদের ভাষা ঠিকভাবে বোঝা যায় না, কখনো বা আকার ইঙ্গিতে তাদেরকে বোঝাতে হয়, কখনো ইংরেজি ভাষায় তাদেরকে বোঝাতে হয়। কেউ কেউ ইংরাজিতেও দক্ষ নয়, তাই আকার ইঙ্গিতটাই তারা বেছে নেয়। কিন্তু তবুও তারা ছুটে আসে একবার না বারবার এই অপার আনন্দের খোঁজে এই ছোট্ট দ্বীপের মধ্যে।